দেখে অবশ্যই বুঝতে পারছেন নিশ্চয়ই, এখন আমরা আছি এখানকার সবচেয়ে বড় উৎসব বলতে পারেন, Rotterdam dance festival. এই কার্নিভ্যালের খবরটা আমরা আগেই পেয়েছিলাম অনলাইনের থ্রু দিয়ে, তবে ভাবতে পারিনি সেটি আমাদের বাড়ির থেকে এত সামনে হবে। এই প্রথমবারের জন্যে আমি বিদেশের কোনো একটি উৎসবে অংশগ্রহণ করব, যার জন্যে এক্সাইটমেন্ট তো আলাদা আছে, আর এত সুন্দর সুন্দর জিনিসপত্র দেখে চোখ তো ধাঁধিয়ে যাবেই। একসাথে এত লোকজন রাস্তার ধারে আজ অবধি তো আমি এখানে কখনো দেখিনি। রাস্তাঘাট বেশিরভাগ সময় এখানে ফাঁকা ফাঁকাই থাকে, আর এত চিৎকার চেঁচামেচি আওয়াজ, রাস্তায় গান বাজছে, এসব তো এখানে দেখা পাওয়া মানে একেবারে যেন সেই ডুমুরের ফুলের দেখা পাওয়া। যা ভিড় ছিল রাস্তার মধ্যে, কোনো রকমে একটু একটু করে ধীরে ধীরে এগিয়ে এসেছি এতটা। আস্তে আস্তে প্রায় একদম সামনের দিকটিতেই দাঁড়ালাম, যেখান থেকে সুন্দরভাবে দেখা যাচ্ছে সবার কস্টিউমগুলো। কি অসাধারণ সুন্দর করে সবাই সেজেছে, তাই না? দেখেই যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। সবার সাজ দেখে যেন মনে হচ্ছে সব নতুন নতুন কিছু দেখছি। আজ অবধি তো জীবনে এরম কোনো দৃশ্য চোখে পড়েনি, তাই আজকের এই অভিজ্ঞতা সত্যিই মনে রাখার মতো।
Daar zijn Nikos is hier. Wat daar is. Wat daar Nikos
এই ক্যারাভ্যান স্পেশাল রোড ফেস্টিভ্যালগুলো কিন্তু পুরো Europe এর মধ্যে অন্যতম, আর রোড ফেস্টিভ্যালের মধ্যে সবথেকে বিখ্যাত। এই রোড ফেস্টিভ্যালগুলোর একটাই মাত্র উদ্দেশ্য থাকে, টু মেক এভরি ওয়ান dance, যাতে ওনারাও dance করে আর ওদের সাথে সাথে ওদের আনন্দে বাইরে বাকি সবাই যারা থাকে তারাও নেচে উঠে, যেমন আজকে আমরা। তার জন্যে ডিজে বাজাচ্ছে, বাজনা বাজাচ্ছে, সাথে ওনারা নাচ করতে করতে যাচ্ছে। দেখেও যেন মনের মধ্যে একটা অন্য রকমের আনন্দ হচ্ছে। দেখেছেন Rotterdam আনলিমিটেড। আর এটি ছিল এখানকার summercarnival বা সামারের কোনো একটি উৎসব বলতে পারে। এখানে তো এমনিতেই সামারের সময় মানুষের মন অন্য টাইপেরই ভালো থাকে, তখন এনারা এইসব বিভিন্ন রকমের উৎসবের মধ্যে নিজেদেরকে আনন্দ প্রদান করে থাকেন। এখানে তো প্রচুর রোড শো হচ্ছে আর সবাই রাস্তা দিয়ে নাচ করতে করতে যাচ্ছে। আপনাদেরকেও দেখাই তাহলে একটু।
দেখেছেন মাথার ওপরে কত বড় একটা পাখনা লাগিয়েছিল মুকুটের মতো করে, কি করে এত ভারীটা নিয়ে আছে সত্যি দেখলে খারাপই লাগে আর কষ্টও হয়। এনাদেরকে দেখে আমার যতটা মনে হচ্ছে এনারা ম্যাকাও পাখি সেজেছে। ম্যাকাও ব্রাজিলের এক বিখ্যাত পাখি। তো এই রোড ফেস্টিভ্যালগুলোর আরেকটি অন্যতম উদ্দেশ্য থাকে যে সবাইকে এক করা, আলাদা আলাদা জাতি ধর্মকে রিপ্রেজেন্ট করে, এবং এনারা বলতে চান যে এনারা সবাইকে সাদরে আমন্ত্রণ জানান। আমরা এখানে আস্তে আস্তে বেশ অনেকটাই ভেতরে ঢুকে গেছি, জানি না আর বেরোতে পারবো কি না। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এনাদের সাথে কোমর দুলাচ্ছিলেন, যদিও এনাদের নাচ বলতে এনারা এক জায়গাতে দাঁড়িয়েই হাত পাগুলো নাড়ছিলেন। তবে আমাদের নাচ তো আবার অন্য রকমের, ভাসান dance, যেমন চারদিকে লাফিয়ে টাফিয়ে না হলে আমাদের আবার নাচ হয় না। নাচানাচি করে দু একজনকে আহত না করলে সেটাকে তো আসলে নাচ বলে বলাই যায় না। আরে না না, আমি একটু মজাই করছিলাম। তো যাই হোক, সেই দিনটার কিন্তু আর বেশি দেরি নেই। এখনই যেন আকাশ বাতাস সাজতে শুরু করেছে আমাদের মায়ের আগমনীর সুরে। আর মাত্র এক মাস কি দেড় মাস পরেই দুর্গাপুজো, তার জন্যে মনের মধ্যে এক্সাইটমেন্ট তো ভরপুর রয়েছে। এখন এখানে আশেপাশে এত লোকজন দেখে আমার ওই দুর্গাপূজার কথাই মনে পড়ছে। তো যাই হোক, আর ওকে তো নাচানো গেল না, তবে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হাত পা নাচিয়ে নিলাম। নিজেকে আর কতক্ষণই বা কন্ট্রোল করে রাখা যায়, এত উত্তেজিত মানুষদের সামনে দাঁড়িয়ে আমার নিজেরও কেমন একটা এক্সাইটেড ফিল হচ্ছে। দেখেছেন একের পর এক সবাই আসছে, আর এটিও ম্যাকাও পাখিরই এক রূপ। আর কয়েকটি বাচ্চা সুন্দরভাবে সেজে গাড়ির মধ্যে দাঁড়িয়ে গেছে। ওরা কি আর এতটা হাঁটতে পারে? প্রায় আড়াই থেকে তিন কিলোমিটার মতো রাস্তা এনারা এরম রোড শো করতে করতে যাবে। আর যদিও এখানকার ওয়েদার এখন খুবই ভালো আছে, কষ্ট খুব একটা বেশি না হলেও কতক্ষণই বা আর পারে বলুন।
যে গানগুলো বাজছে সেগুলো কোন ভাষায় বলছে তা বুঝতে পারছি না, তবে বলে না যে music এর কোনো ভাষা হয় না, সুর তাল সেটাই অনেক। তাই বুঝতে না পারলেও নিজের মনের মধ্যে এই সুর তালেই এক অন্য রকমের অনুভূতি সৃষ্টি করছে, যার জন্যে আনন্দের আর সীমা থাকছে না। দেখেছেন সবার মাঝে ভিড়ের মধ্যে কেমন চাপা পড়েছি, জানি না এখান থেকে বেরোবো কী করে। চারদিকে লোকে একেবারে রমরমা, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই লোক। আর দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ ভালো enjoy করছিলাম, তবে আমার সামনে প্রায় আশি বছরের একজন বয়স্ক ভদ্রমহিলা দাঁড়িয়েছিলেন, যার জন্যে আমার নিজেরই একটু সচেতন থাকতে হচ্ছিল যে তার যাতে কোনোভাবে কিছু লেগে না যায়। তবে এখানকার মানুষদের মধ্যে আমি এই জিনিসটা খুবই ভালো দেখেছি যে যেমনই হোক, যত বয়সী হোক, সে শারীরিকভাবে অক্ষম হোক বা সক্ষম হোক, তারা নিজেদের মধ্যে মনের জোর এতটাই বেশি থাকে যে কোনো কিছুতেই এক অংশের জন্যে নিজেদেরকে পিছু করে রাখেন না, সব কিছুতেই আনন্দের সাথে অংশগ্রহণ করেন। আলাদা আলাদা করে ক্যারাভ্যানগুলো আসছে বা ট্রাক গাড়ি যাই বলতে পারেন, সেগুলোকে এত সুন্দর করে সাজিয়েছে যে চোখ ফেরাতে পারবেন না। দেখুন এই গাড়িটি দেখে তো বেশ পছন্দ হলো, একেবারে প্রজাপতির থিমে। গাড়ির মধ্যেও অনেকে আছেন, অনেক সময় কেউ নাচতে নাচতে টায়ার্ড হয়ে গেলে মাঝে মধ্যে ওই ক্যারাভ্যান বা ট্রাকগুলোতে উঠে কিছু সময়ের জন্য রেস্ট নিয়ে নিচ্ছেন, তারপরে নেমে আবার enjoy করছেন।
Ok, na mi tende bo bisa tudushi, brasa bo ruman ku tur bo amor bo bis'é. Stima bo ruman ku tur bo amor bo bis'é. Brasa bo ruman ku tur bo amor bo bis'é. Stima bo ruman ku tur bo amor bo bis'é. Esaki ta e momento pa nos gloria.
প্রত্যেক বছরই শুক্রবার আর শনিবার Rotterdam এ এই summercarnival অনুষ্ঠিত হয়। আজকে শনিবার, কালকে তো আসতে পারিনি, তবে আজকে এটি খুব ভালোভাবে কাছ থেকে enjoy করে গেলাম। এত সুন্দর লাগছে দেখতে যে মনের মধ্যে উৎসবের রেশ একদম যেন শুরু থেকেই লেগে গিয়েছে, মনে হচ্ছে যেন দুর্গাপূজায় enjoy করছি। তবে এখানকার উৎসবের সবথেকে যেটা মিস করি সেটা হলো আমাদের ওখানে উৎসব হলে যেমন চারিদিকে ছোটোখাটো দোকান বসে, খাবারের দোকান, জিনিসপত্রের দোকান, এখানে আবার সেটি চোখে পড়লো না। তা যদি চোখে পড়তো তাহলে তো একদম ষোলো কলায় পূর্ণ হতো। যাই হোক, সব কিছু কি আর একসাথে পাওয়া যায়?
এইখানে একজন ছিলেন যিনি মাঝে মধ্যে ওরম টাইপের জিনিসপত্রগুলো ওড়াচ্ছিলেন, যাতে আনন্দটা আরও বেড়ে দ্বিগুণ হচ্ছিল। Rotterdam শহরের কেন্দ্রস্থলে হাজার হাজার নৃত্যশিল্পীর মনোমুগ্ধকর পোশাক, মনোমুগ্ধকর পরিবেশের সাথে এই সুন্দর সঙ্গীতের সমন্বয়ে একটা অসাধারণ বিকেল তৈরি করেছে। এইবারের কার্নিভালে রাজা এবং রানী এসেছিলেন, তবে তাদের সাথে আমাদের দেখা হয়নি, কারণ আমরা আস্তে আস্তে প্রায় বিকেল হয়ে গিয়েছে। আর এটি শুরু হয়েছে দুপুর বারোটা থেকে, চলবে সন্ধ্যে সাতটা অবধি। আমরা আমাদের বাড়ির সামনে থেকে রোড শো দেখছিলাম, তবে Rotterdam সেন্ট্রালে যেখানে স্টেজ করা রয়েছে আর যেখানে এখানকার সিঙ্গাররা এসে গান করবেন, অর্কেস্ট্রার যেমন হয় আমাদের ওইখানে ঠিক সেরম টাইপের। এই summercarnival কিন্তু সত্যিই একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা, যা পুরো Rotterdam শহরকে একটি আনন্দময় পরিবেশ এবং বৈচিত্র্যময় সংস্কৃতির উপহার দেয়। পুরো শহরটা যেন আজকে আনন্দে মুখরিত হয়ে আছে, সবার মুখে হাসি ফুটেছে, সবাই আজ ভীষণ খুশি। উৎসবের দিনগুলোতে আনন্দ একটু যেন বেশিই হয়, আর আমি আজকে এই আনন্দের সাক্ষী হতে পেরে নিজেকে সত্যিই ধন্য মনে করছি। বিদেশের এরম কোনো উৎসবে আমি উপস্থিত থাকতে পারবো তা কখনোই ভাবিনি। জানেন তো, এই যে summer festival হয়, রোড শো, এটিকে লন্ডনের নটিং হিল কার্নিভালের সাথে তুলনা করা হয়, যেটি খুবই বিখ্যাত। আর এই কার্নিভালটিও আমাদের Netherlands এ খুবই বিখ্যাত। তাহলে চলুন আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি আমার ভ্লগ আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে আমার নতুন সমস্ত ভিডিওর আপডেট আপনারা পেতে থাকেন। ভিডিওটা শেষ করার সাথে সাথে আমরাও এরপরে এই ভিড় ঠেলে বাইরে যাব। জানি আজকে অনেকটাই সময় লেগে যাবে যেতে যেতে। আজকে আবার ট্রাম চলছে না, কারণ ট্রাম তো রাস্তার ওপর দিয়ে চলে, তাই এরম ভিড়ের সময় না চালানোটাই সেফ। তাই মেট্রোতে করেই যেতে হবে, আর মেট্রোতে করে এখানে যেতে আমাদের পাঁচ থেকে দশ মিনিটই টাইম লাগবে। চলুন তাহলে, বাই।